আদম নবীর সাথে হেন আবার মোলাকাত। কয়, নবী রইছে কবরে, আসমানে গেল কেমনে? কয়, তো নবী কবর থেকে যদি আসমানে যাইতে পারে, আমগো আখিরি নবী কি ওই মদিনাতে সান ঘুরাইতে পারে না? কেমন পাবলিক। সেদিন এক জায়গায় বয়ানে বইয়া তাকওয়ার বয়ান করতেছি। তাকওয়া কি? কয় যে গুনার থেকে পবিত্র থাকা, যে গুনাহ করে না তার নাম মুত্তাকি। বলতেছি ঘুরে টুইরা 5 মিনিট বুঝাইয়া কইলাম, যে গুনাহ করে না এবং গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, সে কি? সবাই বলবে কি মুত্তাকি। একজনের সামনে তো কয় কাফের। তা আমি কইলাম যে শীত বাড়লে পাগলও বাড়ে, ব্যাপারটা কি? নবী বলেন, আমি চাচাতো বোন উম্মে হানির ঘরে রাতের বেলা ঘুমেছিলাম, দরজা লাগানো, হঠাৎ দেখি আমার পায়ের কাছে কে যেন একটু আসর করল। সজাগ হয়ে দেখি রাতের গভীরে জিব্রাইল আমিন বসা, উপরে তাকায় দেখি ঘরের ছাদ ফাঁকা। কিও জিব্রাইল ভাই, এই রাত্রে আপনি ছাদের তাইলেন, দরজা আছিল না? কয় উল্টা ঢুকলেন কেন? আজকে ব্যবহারটাই হবে সব উল্টা। তাই নাকি? বলে হ্যাঁ। জিব্রাইল তার ডানা নবীর পা মোবারকে লাগাইছে, নবী সজাগ। নবী বলে, আমারে দইরা জিব্রাইল আমিন আমারে নিয়ে গেল হাতিমে কাবা। ওখানে নেওয়ার পরে আমি শুইয়া পড়লাম, আমার বুকটাকে চিরলো, ভেতর থেকে আমার কলবটারে বের করলো, স্বর্ণের পেয়ালার মধ্যে রাখলো, জামজামের পানি দিয়ে এটারে ধুইলো, আবার আমার বুক সিনার মধ্যে রাখলো, আবার চাপ দিল, আগের মতো হয়ে গেল। আমি টের পাই নাই, রক্ত যায় নাই, সেলাই লাগে নাই। এবার আমাকে বলল, জামজামের পানি দিয়া অজু বানান। আমি অজু বানাইলাম, অজু কমপ্লিট, বোরাক হাজির। নবী বোরাকের মধ্যে উঠেন, আল্লাহ ডাকছেন, আপনাকে দাওয়াত দিছেন, তার বাড়ি যাবেন। কই পাইলে এত সুন্দর বাহন? আল্লাহর হুকুম, জান্নাতি বাহনটা নিয়ে আসছি, পোশাক পরাইছি জান্নাতি পোশাক। हुआ हुकुम जिब्राइल को यूं शिताब, बुराक एक जन्नत से कर इंतखाब, सजा उसको ज़ेवर से तू ता बपा, फिर उसको तू काबा में ले करके जा। নবী উঠবেন বোরাকে, বোরাক মাথা নাড়াইতেছে, একটু কেমন যেন অভিমান অভিমান ভাব। এই বোরাক, এমন কেন করো? আমার দুঃখ, নবীজিরে আমি লব, আমার জীবন ধন্য, আখেরাতের ময়দানও আমি চাই আমার পিঠে নবী বাহন হবেন, আমার নবী সাওয়ার হইয়া এরপরে যাবেন, আমাকে ব্যবহার করবেন। কবুল হয়ে গেল। নবী বলে বসলাম, চোখের পলকে বাইতুল মাকদিস এক মাসের পথ আমি হাজির। সেখানে গিয়া দেখি সব নবীরা আমার জন্য স্বাগতম জানাইতেছে। আজান হয়ে গেল, নামাজ হবে, নামাজের ইমামতি কে করবেন? নবী জিব্রাইল আমার হাতটা দইরা সামনে নিয়ে গেলেন আর বললেন, মুহাম্মদ নবী যেখানে উপস্থিত, যেখানে হাজির, ওখানে অন্য কারো ইমামতি করা হারাম। আমনে গো সানপুরের মসজিদে নবী আইয়েনি? যদি আইয়ে তাহলে ইমাম সাহেবের ইমামতি হারাম। নবীর সামনে জোরে আওয়াজ দিয়া বলা, কথা বলা কি হারাম? যারা কয় নবী আইছে এরা চিল্লাইয়া পড়েনি। উম্মতেরা যদি কয় নবী আইছে, জোরে জোরে চিল্লাইয়া যদি কথা বলে, কোরআনের পক্ষে না বিরুদ্ধে? নবীর সাথে আদব না বেয়াদবি? নবী বলেন, এখান থেকে আবার চললাম আসমানের দিকে, জমিন থেকে 500 বছরের পথ। 500 বছর যাইতে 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 প্রথম আসমান দেখা যাবে। নবী কয় চোখের পলকে হাজির। আস্তে কোন, আমার মাওলা আস্তে কইলেও শুনে। এই সুবহানাল্লাহর আওয়াজ যত দূর গেল তত দূরের গাছপালা তোমার আমার পক্ষে সাক্ষী, জমিন সাক্ষী। দর কেয়ামত ই জমি দরনে কো বদ, দর কেয়ামত ই জমি দরনে কো বদ, কে জেনা দি দাগাওয়াহি হা দেহাত। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামতের দিন জমিন হবে তোমার আমার সাক্ষী। নবী বলেন, আমি আসমানে গেলাম চোখের পলক। সীমানা কত বছর? কয় 500। এখন আসমানে ঢুকবো, গিয়া দেখলাম দুইটা দরওয়াজা, জমরাত ইয়াকুত পাথর দ্বারা বানানো, দোনো দরওয়াজায় দুইটা তালা লাগানো, নূরের তৈরি তালা। জিব্রাইল কয়, দারোয়ান কই? কয়, ভিতরে। দরজা খোল। কে? কয়, আনা জিব্রাইল। তোমার সাথে কে? হুয়া মুহাম্মদ। তুমি এখানে নবীরে লই আইছো, অনুমতি আসেনি? আছে। কথা দরজা খুলে দে। কয়, চাবি নেই। তো চাবি কই? কয়, মুহাম্মদের হাতে। নূরের তৈরি তালা দুই দরজায় লাগানো, চাবি কই? মুহাম্মদের হাতে। কয় কেমনে? মুহাম্মদ ইসমে আজম বলবে, তালা খুলে যাবে। মুহাম্মদ তালায় হাত দিলেন, বিসমিল্লাহ, নূরের তালা দোনোটা খুলে গেল। নবী বলে, ঢুকলাম। ছেড়ে দিব? ছেড়ে দিব? এটা কষ্ট। ভাইরা আমার,
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক।
ভাইরা আমার, নবী বলেন, দরজা দিয়ে ঢুকলাম। কই ঢুকছেন? আসমানে না? বাইরে দিয়া পুরা প্যান্ডেল আটকানো না? দরজা দিয়া ঢুকছি, মনে করছিলাম ভিতরে জায়গা খুব কি কম। ভিতরে ঢুকে দেখি, আরে বাপরে বাপ, 50,000 মানুষ বয়ে বয়া বয়ান শুনতেছে। কয় যে এটা বাইরের থেকে কি পরিমাণ দেখা যায়, হাইট গড়? কয় মোটামুটি 10-12 হাত না, 50 হাত, 200 হাত, উপরে নিচে 10-12 হাত। নবী কয়, আসমানটার ভিতরে ঢুকে দেখি ভেতরটা 500 বছরের দূরত্বের ভিতরের জায়গা। আমি মোহাম্মদ ঘুরলাম, জিব্রাইল খালি এইটা এইটা দেখায় আর আমি দেখি। আদম নবীর সাথে হেন আবার মোলাকাত। কয়, নবী রইছে কবরে, আসমানে গেল কেমনে? কয় যে নবী কবর থেকে যদি আসমানে যাইতে পারে, আমগো আখিরি নবী কি ওই মদিনাতে সান ফুরাইতে পারে না? কেমন পাবলিক। সেদিন এক জায়গায় বয়ানে বইয়া তাকওয়ার বয়ান করতেছি। তাকওয়া কি? কয় যে গুনার থেকে পবিত্র থাকা, যে গুনাহ করে না তার নাম মুত্তাকি। বলতেছি ঘুরে টুইরা 5 মিনিট বুঝাইয়া কইলাম, যে গুনাহ করে না এবং গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, সে কি? সবাই বলবে কি মুত্তাকি। একজনের সামনে তো কয় কাফের। তা আমি কইলাম যে শীত বাড়লে পাগলও বাড়ে, ব্যাপারটা কি? বয়ান করে ভাত খাইতে বইছি, রাত্রে খানা খাইতে বইছি, আমার সাথে আরো মাদ্রাসার বড় হুজুর, ওই ওদিকে কোন দিক তাও বলা যাবে না। এখন খানা খাইতে গোস্ত নিয়ে এসে, আমি তো খাইতেছি আমার লাইন মতো, হুজুরের দিছে, মুরব্বী মানুষ, আমি জিগাইতেছে, ভাই এটা কি দেশি না ফার্ম? কয় আলহামদুলিল্লাহ। আরে ভাই দেশি না ফার্ম? কয় আলহামদুলিল্লাহ। হুজুর যতবার জিগায় হে আলহামদুলিল্লাহ। এরম মগা। হায় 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 হায়। পয়গম্বর বলেন, আমি প্রথম আসমানে ঢুকলাম, 500 বছরের ফাঁকা, ঘুরে ঘুরে দেখলাম। এরপরে আমি উপরে গেলাম, আসমান ভেদ করে উপরে গেলাম। আম্মা, প্রথম আসমানের উপরে দেখি বিশাল মহাশূন্য, 500 বছরের ফাঁকা। এর উপরে দ্বিতীয় আসমান, দুই দরজা তালা লাগানো নূরের। এইভাবে সাতটা আসমান ভেদ করলাম। সাত আসমানের উপরে গিয়া দেখলাম নূরের তৈরি বাইতুল কাবা ফেরেশতারা তাওয়াফ করে, ইব্রাহিম নবী টেক লাগাইয়া বসে আছেন। ও নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, ইব্রাহিম, বাইতুল মামুরের সাথে 70,000-এর ফেরেশতার কাফেলা মুহূর্তে মুহূর্তে তাওয়াফ করে। একবার যাদের কিয়ামতের আগে দ্বিতীয়বার আর সুযোগ তাদের হবে, এত বেশি ফেরেশতার সিরিয়াল। নবী কয়, আর একটু উপরে গেলাম, দেখি সিদরাতুল মুনতাহা, বিশাল এক বড়ই গাছ। বড়ই গাছের পাতাগুলো হাতির কানের মতো বড়, বড়ইগুলো তেলের ড্রামের মতো এক একটা বিশাল বড়ই। এবার ওখান থেকে আবার শুরু, চললাম উপরে, অনেক উপরে। যাইতে যাইতে দেখি অন্ধকার, আগুন, চারোদিকে আগুন। আমি ভিতরে দিয়া যাইতেছি, আল্লাহর কুদরতে আমার গায়ে আগুন লাগে না। অনেক উপরে গিয়ে আবার দেখি পানি, চারোদিকে পানি। আমি ভিতরে দিয়া চলছে আমার বাহন, কত দ্রুত আল্লাহু আলাম। উপরে পানির উপরে, অনেক উপরে গিয়ে দেখি ওই পানির উপরে নূরের তৈরি আরশে আজিম। আটজন ফেরেশতা আরশে আজিম কাঁধের মধ্যে নিয়ে দাঁড়ানো, এদের পা হলো সাত জমিনের নিচে। আমি আরশে আজিমটা ঘুরে দেখতেছি, হঠাৎ দেখি এক পার্শ্বে বিশাল বড় একটা তক্তা, যার কোরআনের নাম লাউহে মাহফুজ। লাউহুন মানি তক্তা, মাহফুজ মানি সংরক্ষিত। তক্তার ভিতরে দেখি সুন্দর করে 30 পারা কোরআন লেখা। ওখানে যেই সিস্টেমে লেখা, ঠিক ওই সিস্টেমে আমগো কোরআন লেখা বর্তমানে। আরো আস্তে কন। এরপরে উঠলাম আমার মাওলার কুরসি, চেয়ার, কুদরতের চেয়ার, নূরের তৈরি চেয়ার। আটজন ফেরেশতা কাঁধে নিয়ে দাঁড়ানো আমার মাওলার কুদরতের আসন। আবার আমার মাওলা ডাকছে তার কাছে, এই যে চেয়ার মাওলার কুদরতের আসন বড় কত? আল্লাহ কয়, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এত বিশাল কুরসি, আসমান জমিন চেয়ারের ভিতরে প্যাকেট করা। এবার বুঝেননি চেয়ারটা কত বড়? তাও কি খালি? 70,000 নূরের পর্দা দিয়ে আটকানো। আল্লাহ আমারে ডাকলেন, আমারে আল্লাহ কাছে নিলেন, পর্দা উঠান আর আমারে কাছে নেন, পর্দা সরায় আমারে কাছে নেয়, নিতে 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 মাঝখানে শুধু একটা পর্দা বাকি। আল্লাহ আমারে বসাইয়া মজার মজার আলাপ শুরু করলেন। দীর্ঘ সময় কথা বললাম। আবার আমার আল্লাহ এই কথার পর আমারে পাঠায় দিলেন। আমি রাত্রের সামান্য সময় রওনা হইয়া আবার আইসা মক্কা নগরীতে ফজরের নামাজ পড়েছি।
मेराज के हमारा नबी सबअ समावात, मेराज की हमारा नबी सबअ समावात, नहीं भुलावा हाँ नबी हम गुनाहगार उम्मत। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। মায়ার নবী চলে আসলেন। এত বিশাল সফর, নাস্তিক বেঈমানেরা বলে এটা মোহাম্মদ সশরীরে হয় না, স্বপ্নে হয়েছে। আল্লাহ কয় সব বেঈমানের সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ এই কোরআনে মেরাজের ঘটনাতে বান্দা শব্দ বলে জবাব দিয়া দিলাম। সব নাস্তিকদের সমস্ত প্রশ্নের জবাব দিলেন আল্লাহ শুধু বান্দা শব্দ বলার।